নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। আসসি ঘাটে Northeast News. অসম বিশ্ববিদ্যালয়ে একের পর এক শ্লীলতাহানির ঘটনা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে সরব হল বরাক নাগরিক সংসদ। আলগাপুরে বিধ্বংসী অগ্নিকাণ্ড, পুড়ে ছাই এক বসতঘর। শ্রী শ্রী প্রভুপাদ রাধারমণ গোস্বামী জিউর নবনির্মিত মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠান উৎসব উপলক্ষে এক বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা শিলচরে। এবারে সংবাদ বিস্তারিত। আসসি বা আসসি ঘাট হচ্ছে বারাণসীর এক অন্যতম স্থান বা ঘাট। প্রধান ঘাটগুলির সবচেয়ে দূরে দক্ষিণে এবং বৃহত্তমগুলির মধ্যে একটি আসসি ঘাট বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ অসি নদী সেখানে গঙ্গার সাথে মিলিত হয়েছে এবং তীর্থযাত্রীরা একটি পিপুল গাছের নিচে একটি শিবলিঙ্গ পূজা করতে আসেন। সন্ধ্যাগুলি বিশেষভাবে প্রাণবন্ত হয়ে ওঠে আরতিতে। এই স্থানে সূর্যোদয়ের সময় সঙ্গীত এবং যোগব্যায়ামও হয়, তেমনি সন্ধ্যারতি দেখার মতো এক বিষয়। নৌকা ভ্রমণের জন্য একটি জনপ্রিয় স্থান হচ্ছে এই ঘাট। সেখানে উপস্থিত আছেন নর্থ ইস্ট নিউজের ম্যানেজিং ডিরেক্টর উৎপল দাস সহ অন্যান্যরা। আজ বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী। আজকের তিথিতে পৃথিবীর সর্বত্র বাগদেবীর পূজা অর্চনা হয়ে থাকে। আজকের এই পুণ্যলগ্নে উৎপল দাসের ক্যামেরায় আসুন আমরা সেখানে কিছু দৃশ্য দেখি। অসম বিশ্ববিদ্যালয়ে একের পর এক শ্লীলতাহানির ঘটনা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে সরব হল বরাক নাগরিক সংসদ। গত শুক্রবার আবারও অসম বিশ্ববিদ্যালয়ে ল ডিপার্টমেন্টে চোদ্দ বছরের এক আদিবাসী নাবালিকাকে যেভাবে শ্লীলতাহানির চেষ্টা করা হয়েছিল, এর তীব্র নিন্দা জানান বরাক নাগরিক সংসদের প্রধান সম্পাদক শঙ্কর দে। তিনি বলেন, এই ঘটনায় অসম বিশ্ববিদ্যালয়ের গেটের সম্মুখে আদিবাসী লোকেরা বিক্ষোভ প্রদর্শন করেন। এমন জঘন্যতম কাজ করে অসম ইউনিভার্সিটির ভিতর থেকে কিভাবে পালিয়ে গেল ফারুক, এটাও একটা বিরাট প্রশ্ন। শঙ্কর দে অসম বিশ্ববিদ্যালয়ের সুরক্ষা ব্যবস্থা নিয়েও প্রশ্ন তোলেন। তিনি বলেন, চোদ্দ বছরের ওই আদিবাসী নাবালিকাকে শ্লীলতাহানির অভিযুক্ত ফারুক আহমেদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
আসাম বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে একজন আদিবাসী নাবালিকাকে যেভাবে যৌন নিগ্রহের শিকার হতে হয়েছে, আমরা এর তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। এটা ধিক্কার জানানোর ভাষা আমাদের জানা নেই যে কেন বারবার কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মতো ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠানে এভাবে মহিলাদের যৌন নিগ্রহের শিকার হতে হচ্ছে। আর এবার তো একেবারে নাবালিকাকে, সেই নাবালিকাকে দিয়ে কাজ করানো হচ্ছে এবং আমাদের কাছে খবর রয়েছে বহু নাবালক নাবালিকাকে দিয়ে আসাম বিশ্ববিদ্যালয়ে কাজ করানো হচ্ছে। অবিলম্বে এর পূর্ণাঙ্গ তদন্তের ব্যবস্থা করতে হবে এবং উচ্চস্তরীয় তদন্ত, বিচারপতি বিচার বিভাগীয় তদন্ত সেটি করতে হবে এবং এর প্রতিবেদন অবিলম্বে প্রকাশ করতে হবে। কারণ দেখা যাচ্ছে যে মাস কয়েক আগেই এই আইন বিভাগেরই একজন শিক্ষক বিশ্বজিৎ দাস, দেখা গিয়েছে যে তিনি একজন গবেষককে তিনি যৌন নিগ্রহ করেছেন। সেই মহিলা সরাসরি অভিযোগ করেছেন। এর আগে এই বিশ্ববিদ্যালয়েরই একজন শিক্ষক তার বাড়ি থেকে আরেক আদিবাসী মহিলা তিনি নিখোঁজ হয়েছিলেন, নেহা বাগচি, তারও কম বয়স ছিল এবং আজ পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যায়নি। আসাম বিশ্ববিদ্যালয়ে এই যে কুকর্ম কুকাণ্ড চলছে, এ ব্যাপারে অবশ্যই প্রশাসনিক কর্তৃপক্ষকে দায়ভার নিতে হবে। আমরা মনে করি যে রেজিস্ট্রার পদে যদি যিনি আসীন প্রদোষ কিরণ নাথ, তার বিরুদ্ধে বহু অভিযোগ রয়েছে, পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে। কেন নাবালিকাকে দিয়ে কাজ করানো হচ্ছে, কেন বারবার এভাবে যৌন নিগ্রহের ঘটনা ঘটছে, এটা কিন্তু বরাক উপত্যকাবাসী তথা দেশবাসী শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কোনোভাবেই মেনে নিতে পারছেন না। তাই এ ব্যাপারে সরকারকে অবিলম্বে হস্তক্ষেপ করতে হবে, আমরা এই জোরালো দাবি উত্থাপন করছি।
একটা হাইলাকান্দি জেলার আলগাপুরের বড়নগদ হানিগ্রামে সোমবার ভোর চারটায় এক বিধ্বংসী অগ্নিকাণ্ডে একটি বসতঘর সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে গ্যাসের সিলিন্ডার বিস্ফোরণ থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে। বড়নগদ গ্রামের ফখরুদ্দিন বরভুইয়ার বাড়িতে এই ঘটনাটি সংঘটিত হয়েছে। স্থানীয় বাসিন্দারা আগুন নিয়ন্ত্রণে আনতে জল ছিটিয়ে চেষ্টা করলেও তা ব্যর্থ হয়। পরে খবর পেয়ে আলগাপুর পুলিশ ও হাইলাকান্দির দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে ততক্ষণে ঘরটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। এই ঘটনায় এখনও কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ ব্যাপক বলে স্থানীয়রা ধারণা করেছেন। ক্ষতিগ্রস্ত পরিবারকে সহায়তার জন্য দাবি জানিয়েছেন আলগাপুরের প্রাক্তন জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন লস্কর। সেই সঙ্গে তিনি নগদ দশ হাজার টাকা দিয়ে আর্থিক সাহায্য করেন। তাছাড়া নতুন ঘর বানাতে বা সরকারি সাহায্য পেতে সম্পূর্ণ সহযোগিতা করে যাবেন বলে প্রতিশ্রুতি দেন আফতাবউদ্দিন লস্কর। এদিন উপস্থিত ছিলেন দয়াবান এনজিও সভাপতি আব্দুর রহিম লস্কর সহ অন্যান্যরা। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুজি চক্রবর্তীর প্রতিবেদন।
দেখো, আজকে আমরা এই ফখর ভাই যে গোটটা একবারে দলীয় বশীভূত হয়েছে, এটা লাগে সারাও আমরা দুঃখিত। আর গাঁয়ের মানুষ সব এখানে আইসেন, তা এমন এক অবস্থা আর কি, একবারে অসহায়। আর এইভাবে অসহায় ফ্যামিলি আজকাল মানে এটা খুব কম পাওয়া যায়। আর আমরা টাইমটা একদম বাংলা হয়ে গেছেন, তার ছেলে একটাও চুল কিছু জ্বলি গেছে গিয়া, গরু একটাও মানে প্রায় প্রায় ফিফটি পার্সেন্ট জ্বলি গেছে গিয়া। আর ফজর আজানোর সময় এখানে আগুন লাগছে, ফজর আজানোর সময় আগুন লাগছে, সব মানুষের বুধও পাইছেন না। আর বাস বেতর গড় আসলো, গড় তো কিছু রয়েছে না, এখন সব জ্বলে গেছে না, সব জ্বলে গেছে, কোনো কিছু রয়েছে না। এর লাগে আমরা আলগাপুর, বিশেষ করে আমরা আলগাপুর যুব সমাজের পক্ষ থাকি বা আমরা সবর পক্ষ থাকি তান্তে গড় বানাইয়া দিবার একটা ব্যবস্থা করবো টেম্পোরারি ভাবে বাস বেতর আমরা সবে মিলিয়া। এতে সবে আমরা এলাকার মানুষের কাছে আহ্বান যাতে সবে যাই যে হিসাবে পারেন তাতে সবে মিলিয়া আর্থিক সাহায্য করতা। আর সরকারি তরফ থেকে কিন্তু কিছু দেওয়া যায় তাহলে আমরা এখানে বিদায় হওয়া আছেন, আমিও আছি, আরও আমরা যোগাযোগ করবো জেলা উপায়ুক্তের লগে যোগাযোগ করে সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা করা যায়, যেটা করা যায় আমরা সবাই মিলিয়া তাদের সাহায্য করার লাগে ব্যবস্থা করতাম। আর আশা করি আমরা আজকের ভিতরে আমরা সবাই মিলিয়া এখানে যারা যুবক আছেন, আমার ইমরুল আছে, আমার ডাক্তার আছেন বা বাহার বা এখানে আরও আছেন, আমরা মজুর হইতে যাইছেন, আমরা সবাই মিলিয়ে একটা আলোচনা করবো যাতে গড়টা গড়টা অন্তত পক্ষে সবাই মিলিয়া গড়টা বানাইতে পারি।
আমরা রহিমে সাহেব আইছেন।
আর আমি বর্তমানে নগদ অবস্থায় তাহলে টাকা দশ হাজার দিয়া যাই, আর পরবর্তী তার গড় বানাইতে যে ধরনের সাহায্য লাগে আমরা সবাই মিলিয়া তাদের সাহায্য করতাম। আর এখানে খোয়ার কিছু নাই, গাঁয়ের মানুষ আইয়া চেষ্টা করতে করিয়া এখানেও কিন্তু তাদের কোনো এই যেভাবে আগুনে বশীভূত করছে উদ্ধার করা সম্ভব হয়েছে না। গাঁয়ের মানুষের যথেষ্ট সাহায্য করছেন তাদের বাঁচাইবার লাগিয়া পারছেন না, একবারে গড় ধরে বশীভূত হয়েছে। গাঁয়ের মানুষের আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আলগা আলগাপুরে ফায়ার সার্ভিসের ব্যবস্থা নেই, আপনি কিতা করবেন?
আলগাপুর ফায়ার সার্ভিসের দেখো, আলগাপুর আলগাপুর ফায়ার সার্ভিসের ব্যবস্থা আগেও স্যাংশন করা হয়েছিল, কিন্তু জায়গার অভাবে গিয়া ফায়ার ব্রিগেডটা মানে স্টেশনটা ওখানে সম্ভব না, জায়গা না থাকা গিয়ে ফায়ার ব্রিগেডের ব্যবস্থাটা ক্যান্সেল হয়েছে। নাই তো আগেও ব্যবস্থা করা হয়েছিল, আর জায়গা না হইয়া আমরা লাস্টে সন্ধিপুর বাগানও একটা ব্যবস্থা করলাম গৌতম রায় মহাশয় থাকছে, কিন্তু এরপরে আর কিতা হয়েছে বাকি আর আমরা তো আর খবর কইতাম পারি না। যারা আছেন বর্তমানে শাসনও আছেন তারা কইতে পারবো।
থানাতে হোটেল।
তোরা তোরা করবে।
পশ্চিম পশ্চিম প্রান্তে অবস্থিত বর্ণগঞ্জ গ্রামে ফখরুদ্দিন বড়ইয়া ওনার ঘর আজকে ভোর তিন ঘটিকার সময় আগুন ধরে, সিলিন্ডার বাস্ট হয়ে আগুন ধরে ঘরের ধান, আসবাবপত্র, কাপড় চোপড়, হাঁস মুরগি ইত্যাদি সর্বোচ্চ জলে ভস্মীভূত হয়ে গেছে। তাই হাইলাকান্দি জেলা আয়ুক্ত মহাশয় এবং আলগাপুর সার্কুল অফিসার মহাশয়ার দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে এই স্থান পরিদর্শন করে জেলা উপায়ুক্ত উনি নিজে পারেন, তার অফিসের প্রশাসনের মানুষ দিয়েও পারেন, বা আলগাপুর সার্কুল অফিসার নতুন একজন সার্কুল ম্যাডাম এসেছেন, ওনাকে দৃষ্টি আকর্ষণ করছি এবং বিনম্র আহ্বান জানাচ্ছি আমার দয়াবান এনজিওর পক্ষ থেকে, অবিলম্বে এই জলে ভস্মীভূত হওয়া সেই জায়গা, সেই বাড়ি পরিদর্শন করে সেই মানুষের অবিলম্বে প্রধানমন্ত্রী আবাস যোজনা ডিসির ফান্ডে রয়েছে বর্তমানে এই ইমার্জেন্সি দুর্যোগ মোকাবিলা তহবিল যে আছে সেই তহবিল থেকে অবিলম্বে হাইলাকান্দি জেলা আয়ুক্ত একটি প্রধানমন্ত্রী আবাস যোজনা ব্যবস্থা করে এই পরিবারকে কমপক্ষেও বিশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার আমি আহ্বান জানাচ্ছি। তার পাশাপাশি আমি আলগাপুরের মাননীয় বিধায়কের দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে এই জায়গায় উপস্থিত হয়ে এই মানুষগুলাকে কিভাবে এই যে বিপদের সম্মুখীন হয়েছে, এই মানুষের বর্তমানে এই শীতল মরশুমে পরনে শীতল কাপড় পর্যন্ত নেই, তাই এই অসহায় মানুষকে অবিলম্বে বিভিন্ন দিকে হাইলাকান্দি জেলা প্রশাসন, আলগাপুরের বিধায়ক এবং আলগাপুরের সার্কুল অফিসার মহা মহাশয়া এবং জেলা আয়ুক্তকে আমি বিনম্রতার সাথে আহ্বান করছি, আদতে এরা অতি গরিব গরিব এবং দারিদ্র অসহায় পরিবারের মানুষ। সেই যদি মানুষ একটু স্বাবলম্বী হতো তাহলে এরা এই যে অসুবিধা যে ফেস করতে পারতো।
গলার ভিডিও লাগে আমার।
এত দারিদ্র মূলক, এত দারিদ্র মানুষ, সেই কারণে জেলা উপায়ুক্ত সহ জেলা প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে সেই জায়গা পরিদর্শন করে উপযুক্ত ব্যবস্থা নেবার জন্য আহ্বান জানাচ্ছি।
দুই ফেব্রুয়ারি অর্থাৎ রবিবার শিলচর ন্যাশনাল হাইওয়ে স্থিত শ্রী শ্রী প্রভুপাদ রাধারমণ গোস্বামীজিউর নবনির্মিত সেবাশ্রমে প্রভুর বিগ্রহ প্রতিষ্ঠান উৎসব উপলক্ষে বিশাল এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রায় বরাক উপত্যকা সহ উত্তর পূর্বের বিভিন্ন প্রান্তের গুরুভ্রাতা এবং গুরু ভগিনীগণ এতে অংশগ্রহণ করেন। এদিনের শোভাযাত্রাটি শিলচর ন্যাশনাল হাইওয়ে প্রভুর আশ্রম থেকে বের হয়ে ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট হয়ে হাইলাকান্দি রোড, রাঙ্গিরখাড়ি পয়েন্ট ও হাসপাতাল রোড, প্রেমতলা হয়ে চার্চ রোড, অম্বিকাপট্টি চৌরঙ্গি এবং কলেজ রোড ও আশ্রম রোড হয়ে ফের ন্যাশনাল হাইওয়ে প্রভুর আশ্রমে এসে শোভাযাত্রার সমাপ্তি ঘটে। সোম এবং মঙ্গলবার প্রভুর সেবাশ্রমে দুদিন ব্যাপী হরিনাম সংকীর্তন এবং মহাপ্রসাদ দের ব্যবস্থা করা হবে। এই উৎসবে সকল গুরুভ্রাতা এবং ভগিনীগণ সহ সকল হিন্দু ধর্মাবলম্বীদের ভাই বোনদের আমন্ত্রণ জানানো হয়েছে নবনির্মিত মন্দির কমিটির পক্ষ থেকে। নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
জয় রাধারমণ।
আজকে আমরা ন্যাশনাল হাইওয়ে শিলচর শ্রী শ্রী প্রভুপাদ একশো আট শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির মন্দিরে আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি। আজকে বিকাল তিন ঘটিকার থেকে আমরা রাধারমণজির প্রতিকৃতি এবং শ্রীরথ নিয়ে আমরা এক শোভাযাত্রা বের করেছিলাম এবং এই একটু আগে আমরা শোভাযাত্রা নিয়ে এই মন্দিরে উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে আমাদের দূর দূরান্ত থেকে আগত বা শিলচরবাসী অনেক গুরু ভাই বোন আমাদের সঙ্গে ছিলেন। খুব সুন্দর শোভাযাত্রা হয়েছে এবং এই শোভাযাত্রার মাধ্যমে এই যে আগামী কালকে মানে তিন তারিখ ফেব্রুয়ারি আমাদের এই ন্যাশনাল হাইওয়ের নতুন মন্দিরের নবনির্মিত মন্দিরের দ্বার উদ্ঘাটন হবে, রাধারমণজির বিগ্রহ প্রতিষ্ঠা হবে, নূতন ভবনে গুরু পূজা হবে, অঞ্জলি প্রদান করা হবে, মহাপ্রসাদ বিতরণ হবে। তো এই অনেক অনুষ্ঠান সূচি আগামীকালকে রয়েছে। বর্তমানে আজকে এই শোভাযাত্রার মাধ্যমে আমরা এই মহোৎসবের সূচনা করেছি। আগামীকাল চলবে অনেক ধরনের অনুষ্ঠান, পরবর্তী দিনও চলবে। তো আমি সবাইকে এই ন্যাশনাল হাইওয়ে মন্দিরের কর্তৃপক্ষের তরফ থেকে আপনাদের সবাইকে এই উৎসবে সামিল হতে সবাইকে প্রার্থনা জানাচ্ছি। আপনারা পরিবার পরিজন নিয়ে আসবেন এবং উৎসব অনুভব উপভোগ করবেন। জয় রাধারমণ।
জয় প্রভু রাধারমণ। আমরা আজ বিকাল তিন ঘটিকায় শিলচর ন্যাশনাল হাইওয়ে রোডস্থ প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির মন্দির প্রাঙ্গণ থেকে শিলচরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে প্রভুর প্রতিকৃতি নিয়ে হাজার হাজার গুরুভাই ভগিনীগণ এই শোভাযাত্রায় সামিল হয়েছিলেন। আমরা বিকাল তিন ঘটনায় তিন ঘটিকায় রওনা দিয়েছিলাম। তিন ঘটিকায় রওনা দিয়ে আমরা বিভিন্ন সড়ক পরিক্রমা করে এখন এই মন্দিরে এসে পৌঁছেছি। আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যে আছে সমবেত উপাসনা। এরপরে আগামীকাল সকাল সাত ঘটিকায় থাকবে নবনির্মিত মন্দিরে শুভ দ্বার উদ্ঘাটন, গুরু পূজা, অঞ্জলি প্রদান, মহাপ্রসাদ বিতরণ। আগামীকাল
পরবর্তী দিনে
অষ্টপ্রহর অষ্টপ্রহর হরিনাম সংকীর্তনের শুভ দিবস।
চার তারিখ, চার ফেব্রুয়ারি।
চার ফেব্রুয়ারি হবে অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন, পাঁচ ফেব্রুয়ারি নন্দোৎসব এবং মহন্ত বিদায়। এই মহৎ অনুষ্ঠানকে সর্বাঙ্গ সুন্দর করে তোলার জন্য আমি মন্দির কমিটির পক্ষ থেকে শিলচর তথা বরাক উপত্যকা এবং সমগ্র আসামের গুরু ভাই বোন এবং ধর্মপ্রাণ মানুষের নিকট আবেদন করছি, আপনারা সবাই এই মহৎ উৎসবে যোগদান করুন এবং উৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলুন। জয় রাধারমণ।
জয়।
প্রতি বছরের ন্যায় এবছরও মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথি ও বসন্ত পঞ্চমী তিথিতে বাগদেবী সরস্বতী পূজা উদযাপন করা হয় বরাক উপত্যকার সঙ্গে কাছাড় জেলার শিলচরেও। সোমবার জ্ঞানবিদ্যা দেবী সরস্বতী পূজাকে কেন্দ্র করে শিলচর শহর ও গ্রামাঞ্চলে স্কুল কলেজে সহ পূজার আয়োজন করা হয়। ঘরে ঘরে সরস্বতী পূজাকে কেন্দ্র করে শিলচর শহরের স্কুল কলেজকে সুসজ্জিতভাবে সাজিয়ে তোলা হয়েছে এবং ছাত্রছাত্রী ও কচি কাচাদের মধ্যে আনন্দের পরিবেশ সৃষ্টি হয়। পুরোহিতগণদের মন্ত্র উচ্চারণের মাধ্যমে বাগদেবী সরস্বতী মায়ের পূজা অর্চনা সহ সরস্বতী মায়ের রাতুচরণে পুষ্পাঞ্জলি অর্পণ করেন ছাত্রছাত্রী ও ভক্তরা। পূজার শেষে ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয় আয়োজকের পক্ষ থেকে। সরস্বতী পূজা উপলক্ষে স্কুল কলেজ ও কমিটির পক্ষ থেকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। শ্রী শ্রী রামকৃষ্ণ পাঠচক্র সেন্ট্রাল কমিটির বিয়াল্লিশতম বর্ষপূর্তি পালিত হয় রবিবার বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটা অবধি অম্বিকাপট্টি স্থিত কমিটির কার্যালয়ের সঙ্গে থাকা নবনির্মিত প্রার্থনা কক্ষে নানা কর্মসূচির মধ্য দিয়ে এদিনে প্রথম স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ সহ মাঙ্গলিক পঞ্চপ্রদীপ প্রজ্বলনের অনুষ্ঠানের সূচনা করেন সম্মানিত মুখ্য অতিথি দেবাশিস স্বামী ও দেবজ্যোতি স্বামী। এরপর কবি সুকান্ত ভট্টাচার্য স্মৃতিমঞ্চ সম্মানিত প্রধান বক্তা হিসেবে উপস্থিত অসম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগীয় প্রধান ডক্টর বিশ্বতোষ চৌধুরী মহাশয়কে কমিটির পক্ষ থেকে সহসভাপতি চাম্পালাল রায় গলায় উত্তরীয় পরিয়ে ও হাতে স্মারক তুলে দিয়ে সম্মাননা জানান। বক্তব্যে তিনি বলেন, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আদর্শ এবং স্বামী বিবেকানন্দের ভাবাদর্শের উপর ভিত্তি করে আজও এই অঞ্চলের সমাজের সেবার কাজ করে যাচ্ছেন। এই প্রচারমুখী যুগেও তারা ধর্মের সাথেও সমাজসেবার কাজও প্রচার বিমুখভাবে করে যাচ্ছেন। এটি অত্যন্ত গর্বের বিষয়। তিনি স্বামী বিবেকানন্দের জীবনাদর্শের বিভিন্ন অংশ তুলে ধরে বলেন, বর্তমান দিনে স্বামী বিবেকানন্দের বাণী ও আদর্শ জীবনের প্রতিটি ক্ষেত্রে মেনে চলতে হবে, তাই পরিবারের ও সমাজের আদর্শবান মানুষের সৃষ্টি হবে। অনুষ্ঠানটি চলাকালীন আমন্ত্রিত অতিথি দুর্গাশঙ্কর পাঠশালার প্রধান শিক্ষক দিলীপ কুমার রায়, বিশিষ্ট চিত্রশিল্পী শ্যামল সেন, প্রয়াত কবি সুকান্ত ভট্টাচার্যের কনিষ্ঠ ভ্রাতা দীপক ভট্টাচার্য, কমিটি উপদেষ্টা সুশীল কুমার কর, সদস্য গোপাল চন্দ্র ভট্টাচার্য, সঙ্গীত শিল্পী রাজু চক্রবর্তী প্রমুখদের কমিটির সদস্যরা উত্তরীয় ও হাতে স্মারক তুলে দিয়ে সম্মানিত করেন। পরবর্তী সময় শ্রীরামকৃষ্ণের ও স্বামী বিবেকানন্দের ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন করা হয় এবং যোগাসন সেন্টারের দুই কৃতিমান ছাত্র ঋদ্ধিমান চক্রবর্তী ও অনুভব পাল অনুষ্ঠানের শেষে বিগত দিনে আয়োজিত হওয়া বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের চারটি পর্যায়ে ষোলো প্রতিযোগীদের হাতে একটি করে ট্রফি ও মানপত্র তুলে দেওয়া হয়। এদিন সম্পূর্ণ অনুষ্ঠানটি পরিচালনায় ছিলেন কমিটির সম্পাদক সুদীপ দাস এবং অন্যান্যদের মধ্যে সহযোগিতায় ছিলেন সহসভাপতি বীরেন্দ্র কুমার দাস, উপদেষ্টা প্রণব কুমার চৌধুরী, অমিত বণিক, শেখর চৌধুরী সহ আরও অন্যান্যরা। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
Purabi Malakar. Special prize. Special prize, first prize. পুরস্কার বিতরণী পর্ব এখানে শেষ।
বিয়াল্লিশ বর্ষ উদযাপনের এই নচিকেতা শোভন সন্ধ্যায় শ্রী শ্রী রামকৃষ্ণ পাঠচক্রের কেন্দ্রীয় সমিতির যারা আমার অগ্রজ সদস্য, তাদেরকে আমি আমার প্রণাম এবং আজকে যারা থেকে যারা এসছেন সুধীবৃন্দ, শ্রী শ্রী রামকৃষ্ণ পাঠচক্রের কথা আমি জানি। মূলত আমার, আমি যখন গুরুচরণ কলেজে পড়াতাম, আমার ছাত্র, আমার অত্যন্ত স্নেহের ছাত্র সুদীপ, সুদীপ দাসের কাছে, গোপাল দার কাছেও শুনেছি। আর এখানে যে বানপ্রস্থ মঙ্গলম একটা বৃদ্ধাশ্রম গড়ে উঠছে, তার যে পরিচালন সমিতি, তারাও বলেছেন নানান সময়ে। ফলে শ্রীরামকৃষ্ণ পাঠচক্রের কার্যকারিতা সম্পর্কে আমার প্রত্যক্ষ নয় পরোক্ষ ধারণা আছে। সুদীপ তার ভালোবাসার জোরেই কয়েকদিন আগে আমাকে দূরভাষে বলল যে আজকে এই অনুষ্ঠানটি হবে এবং সে এবং আরও অন্যান্যদের ইচ্ছে যে স্বামী বিবেকানন্দ এবং যুব সমাজ বা সমকালীন যদি বলি, এই নিয়ে সুদীপ সময়ে বলেছে, রামকৃষ্ণ পাঠচক্র খুব ডিসিপ্লিন, সময় ধরে চলা চলা হয় আমি জানি, বলেছে কুড়ি মিনিট বলতে। তো আমি চেষ্টা করব কুড়ি মিনিটের মধ্যে আমার ভাবনাগুলোকে, আমার কথাগুলোকে, চিন্তাগুলোকে সীমাবদ্ধ রাখতে, কারণ পরবর্তীতে আরও আছে এবং নির্দিষ্ট সময়ে সেটা শেষও হবে।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। আসসি ঘাটে Northeist News. অসম বিশ্ববিদ্যালয়ে একের পর এক শ্লীলতাহানির ঘটনা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে সরব হল বরাক নাগরিক সংসদ। আলগাপুরে বিধ্বংসী অগ্নিকাণ্ড, পুড়ে ছাই এক বসতঘর। শ্রী শ্রী প্রভুপাদ রাধারমণ গোস্বামীজিউর নবনির্মিত মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠান উৎসব উপলক্ষে এক বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা শিলচরে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeist News. ধন্যবাদ।